নমস্কার বন্ধুরা, Mallick Barir Ranna Ghar সকলকে স্বাগত। আজ আমি বানিয়ে দেখাবো পনির দিয়ে সম্পূর্ণ নিরামিষ পাঁচমিশালি সবজি। খেতে কিন্তু ভীষণই ভালো। আসুন আমি কিভাবে তৈরি করছি আপনাদের সঙ্গে শেয়ার করি। প্রথমেই আমি নিয়ে নেব কিছু পনির নিয়েছি, এরকম টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এখানে আমার দুশো গ্রাম পনির আছে। আর এখানে নিয়েছি একটা ক্যাপসিকাম, এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর লাগছে এখানে নিয়ে নিয়েছি কিছু ফুলকপি টুকরো করে কেটে নিয়েছি। নিয়েছি একটা আলু, এরকম লম্বা লম্বা করে নিয়েছি। গাজর এখানে একটা টুকরো করে কেটে নিয়েছি, এরকম লম্বা করে। সবই আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এখানে নিয়েছি কিছু শিম, দু টুকরো করে কেটে নিয়েছি। আর এখানে নিয়েছি কিছু বিনস। সবজি কিন্তু আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা দিতে পারেন। আর লাগছে এখানে কিছু কড়াইশুঁটি নিয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি বারোটা কাজু বাদাম আর দু চা চামচ পোস্ত দিয়ে একসঙ্গে বেটে রেখেছি। আর এখানে নিয়েছি দুটো মাঝারি সাইজের টমেটো পেস্ট করে নিয়েছি। আর যা যা লাগবে আমি রান্না করার সময় দেখিয়ে দেবো। একটা কড়াই বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিলাম সর্ষের তেল। এর মধ্যে দিয়ে দেবো এক চামচ ঘি। ঘিটা দিলে স্বাদটা আরো ভালো হয়। তেলটা গরম হয়ে গেছে। এবার প্রথমে আমি পনিরগুলো একটু ভেজে নেবো হালকা করে। পনিরটা একটু হালকা করে ভেজে নেব। পনিরটা ভাজা হয়ে গেছে, হালকা করে ভেজে নিয়েছি। এবার তুলে নেব। এই তেলের মধ্যে আর সবজিগুলো ভেজে নেব। প্রথমেই দিয়ে দেবো আমি আলু। আলু গাজর দিয়ে দেবো। এগুলো একটু সিদ্ধ হতে সময় লাগে, এর জন্য আগে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম মিষ্টি আলু। আলু গাজর সে একটু ভাজা হওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দেবো বাকি সবজিগুলো। দিয়ে দিলাম ফুলকপি, বিনস আর শিম। দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এই সবজিগুলো কিছুক্ষণ ভাজার পরে আবার সবশেষে দিয়ে দেবো ক্যাপসিকাম আর কড়াইশুঁটি। এগুলো সিদ্ধ হতে সময় কম লাগে বলে শেষে দিলাম। সবজিগুলো সেভেন্টি পার্সেন্টের মতন সিদ্ধ হয়ে গেছে। এবার আমি তুলে নেব।
তুলে নেবার পর কড়াইতে আরেকটু তেল দিয়ে দেবো। দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা ফোড়ন। দিয়ে দিলাম হাফ চামচ পাঁচফোড়ন। এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ পরিমাণে আদা বাটা। দিয়ে দিলাম লঙ্কা বাটা। ঝালটা অবশ্যই আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। এক চামচ লঙ্কা বাটা দিয়ে দিয়েছি। একটু ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো দুটো টমেটো পেস্ট। এর মধ্যে দিয়ে দেবো অল্প লবণ। টমেটোটা কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ পরিমাণে হলুদ গুঁড়ো। আর আগের থেকে যে কাজু আর পোস্ত বেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। বাটি ধোয়া জলটাও দিয়ে দিলাম। স্বাদটাকে ব্যালেন্স করার জন্য দিয়ে দিলাম এক চামচ পরিমাণে চিনি। তো নিরামিষ তরকারি একটু মিষ্টি মিষ্টি হলে খেতে ভালো লাগে। মশলাটা ভালোভাবে কষে গেছে, মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। এবার আমি আগের দিকে ভেজে রাখা সবজিগুলো দিয়ে দিলাম। মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। মশলার সঙ্গে সবজি আরো দু মিনিট কষিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো অল্প পরিমাণে জল। এবার আঁচটা আমি লো মিডিয়ামে দিয়ে কিছুক্ষণ ঢেকে রেখে দেবো। দু মিনিট ফোটার পরে এবার একটু দেখে নেব। এবার এর মধ্যে দিয়ে দেবো পনির। আবারও কিছুক্ষণ ঢেকে রেখে দেবো। আরো পাঁচ মিনিট ফোটার পরে এবার দেখে নেব সবকিছুই ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। ঝাল লবণ মিষ্টি কিন্তু আপনাদের স্বাদ অনুযায়ী আপনারা দেবেন। আর সবশেষে দিয়ে দেবো কিছু ধনে পাতা কুচি। এবার আবারও একটু ঢেকে রেখে দেবো।
এক মিনিট ঢেকে রাখার পর এবার আমি গ্যাস অফ করে দিয়ে নামিয়ে নেব। আমি কিন্তু এখানে কোনো গুঁড়ো মশলা ব্যবহার করিনি। এইভাবে একবার করে দেখবেন। এবার আমি নামিয়ে নেব। তৈরি হয়ে গেল পনির দিয়ে পাঁচমিশালি সবজি, সম্পূর্ণ নিরামিষ। খেতেও কিন্তু ভীষণই ভালো লাগে গরম ভাতের সাথে। আপনারাও একবার এইভাবে তৈরি করবেন, কেমন হয় আমাকে অবশ্যই জানাবেন কমেন্টে। ভালো লাগলে লাইক শেয়ার করবেন, আর নতুন নতুন রেসিপির আপডেট পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করতে ভুলবেন না। আবার আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।